চোদ্দশো বছর আগে আরবের এক পাহাড়ি গুহায় শুরু হয়েছিল একটি অলৌকিক ঘটনা। এটি ছিল এক নবী এবং তার প্রভুর মাঝে প্রথম সংযোগ। আজ আমরা নিয়ে এসেছি সেই মহান মুহূর্তের গল্প, যেখানে প্রথমবার কুরআন শরীফ নাজিল হয়। আসুন আমরা সেই পবিত্র ঘটনার সাক্ষী হই। এক রাতে ছয়শো দশ খ্রিস্টাব্দে রমজান মাসের এক পবিত্র সময়ে হেরা গুহায় ধ্যানরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সামনে জিব্রাইল আলাইহিস সালাম আবির্ভূত হন। তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে বললেন, পড়ুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি পড়তে জানি না। এরপর তিনবার তাকে শক্ত করে জড়িয়ে ধরে আবার বললেন, পড়ুন। অবশেষে জিব্রাইল আলাইহিস সালাম কুরআনের প্রথম আয়াত নাজিল করেন। এই অভিজ্ঞতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্য ছিল অত্যন্ত গভীর এবং আবেগপ্রবণ। গুহা থেকে ফিরে তিনি কাঁপতে কাঁপতে তার স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কাছে আসেন। তিনি বলেন, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে সান্ত্বনা দেন এবং বলেন, আল্লাহ কখনো আপনাকে পরিত্যাগ করবেন না। আপনি তো সর্বদা সত্যবাদী, দয়ালু এবং অসহায়দের সাহায্যকারী। এইভাবেই শুরু হয় কুরআনের নাজিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নবুয়তের ঘোষণা এবং বিশ্বজুড়ে ইসলামের দাওয়াত। আসুন আমরা কুরআনের শিক্ষাকে আমাদের জীবনে ধারণ করি। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।